যদি আমি বলি গিজার মহান পিরামিডটা আসলে কোনো রাজকীয় সমাধি নয়, এটা একটা নিখুঁত যন্ত্র যা পুরো মহাবিশ্বের সঙ্গে নিজেকে সামঞ্জস্য করে রেখেছে। ভাবুন একবার, প্রায় 4,500 বছর আগে যখন লোহা বা মেশিন কিছুই ছিল না, তখন মানুষ তৈরি করেছিল এক পাথরের পর্বত, এত নিখুঁতভাবে যে আজকের লেজার আর জিপিএস ব্যবহার করেও আধুনিক ইঞ্জিনিয়াররা হতবাক হয়ে যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত নিখুঁত এই স্থাপত্যটা কে বানিয়েছিল? ইতিহাস বলে মিশরীয়রা। অসাধারণ জ্ঞান, গণিত আর পরিশ্রম দিয়ে তারা বানিয়েছিল এই আশ্চর্য। কিন্তু কিছু প্রশ্ন আজও উত্তর চায়। কেন এমন সূক্ষ্মভাবে তার দিক নির্ধারণ করা হলো? কেন তার বিন্যাস নক্ষত্রমণ্ডলের সঙ্গে এমনভাবে মিলে যায়? আর কেন পিরামিডের আটটি দিকের রহস্য আর স্প্রিংয়ে ক্ষয়প্রাপ্ত দেহ আজও ইঙ্গিত দেয় কোনো প্রাচীন হারিয়ে যাওয়া জ্ঞানের দিকে? চলুন আজকে ভিডিওতে সেটাই জেনে নেওয়া যাক।
For over 4,600 years, it has endured in the Egyptian desert. For most of human civilization, it was the tallest building in the world.
Geyser মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে এক রহস্য, এক বিস্ময়, খুফুর পিরামিড। 4500 বছর আগে তৈরি এই স্থাপনাটি শুধু রাজকীয় কবর নয়, এটি যেন এমন এক জ্যামিতিক ধাঁধা যা আজও আধুনিক বিজ্ঞানীদের হতবাক করে দেয়। দেখতে এক বিশাল পাথরের পাহাড়ের মতো মনে হলেও কাছ থেকে পরিমাপ করলে বোঝা যায় এটি প্রায় অলৌকিকভাবে নিখুঁত। পিরামিডের চারটি দিক পৃথিবীর চারদিকের সাথে, উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিমের সাথে এমনভাবে মিলিত হয় যে ত্রুটি মাত্র 1/15 ডিগ্রিরও কম। অর্থাৎ যদি তুমি পুরো পিরামিডকে টেবিলের উপর ছোট করে রাখো, তবে দিক নির্দেশের ত্রুটি হবে এক চুলেরও কম। আজকের দিনে লেজার, জিপিএস, স্যাটেলাইট সব প্রযুক্তি থাকা সত্ত্বেও এত বিশাল কাঠামোকে এত নিখুঁতভাবে দিক নির্ধারণ করে বানানো হবে এক অসম্ভব চ্যালেঞ্জ। অথচ প্রাচীন মিশরীয়রা এটি করে ফেলেছিল, কোনো কম্পাস ছাড়াই, কোনো আধুনিক যন্ত্র ছাড়াই। কিন্তু প্রশ্ন হলো কিভাবে? একটি তথ্য বলে তারা দিক নির্ধারণ করেছিল তারাদের সাহায্যে। রাতের আকাশ মিশরীয়দের কাছে শুধু সৌন্দর্যের নয়, ছিল জ্ঞানের উৎস। তারা দেখত আকাশে তারাদের চলাচল, তাদের জন্ম, অস্ত, আর একটি বিশেষ দল তারাকে সার্কুমপোলার স্টার্স, যারা কখনো অস্ত যায় না, বরং উত্তর মেরুর চারপাশে চক্রাকারে ঘোরে। খ্রিস্টপূর্ব 2500 সালের দিকে আজকের মতো পোলারিস তখন উত্তর তারকা ছিল না। তার বদলে দুটি উজ্জ্বল তারা কোচাব, যাকে উর্সা মাইনর এ এবং মিজার, যাকে উর্সা মেজর এ বলা হয়, উত্তর আকাশের কাছে ছিল। অনেক গবেষক যেমন কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের কেট স্পেন্স বলেন যে মিশরীয়রা এই দুটি তারাকে ব্যবহার করে উত্তর দক্ষিণ রেখা নির্ধারণ করেছিল। আরেকটি তথ্য বলে তারা ব্যবহার করেছিল সূর্যের ছায়া পদ্ধতি। বিষুবের দিনে যখন দিন ও রাত সমান হয়, সূর্য ঠিক পূর্ব দিকে ওঠে ও পশ্চিমে অস্ত যায়। এই সময় একটি লম্বা দণ্ড বসিয়ে তার ছায়াটি পর্যবেক্ষণ করে তারা পূর্ব পশ্চিম রেখা টানতে পারত। সেই রেখার উপর ভিত্তি করে তারা সহজেই উত্তর দক্ষিণ রেখা নির্ধারণ করত। তবে যা সবাইকে অবাক করে দেয় তা হলো, এই পদ্ধতিগুলো সাধারণভাবে এত নিখুঁত ফল দিতে পারে না। এত সূক্ষ্ম নিখুঁততা পেতে হলে গণিত, জ্যোতির্বিজ্ঞান এবং পৃথিবীর গতিবিদ্যা সম্পর্কে গভীর জ্ঞান থাকা দরকার। মনে হয় যেন তারা শুধু আকাশ দেখেনি, বরং পৃথিবীর নিজস্ব ঘূর্ণন ও ঝোঁক সম্পর্কে অবচেতনভাবে জানত।
এখানে উঠে আসে এক চমকপ্রদ প্রশ্ন, তারা কি জানতো যে পৃথিবী গোলাকার? ইতিহাস বলে মিশরীয়রা সরাসরি পৃথিবী গোল বলেছিল এমন কোনো প্রমাণ নেই, কিন্তু তাদের স্থাপত্য, দিক নির্ধারণ ও তারাভিত্তিক ক্যালেন্ডার ইঙ্গিত দেয় যে তারা পৃথিবীকে স্থির নয়, বরং এক চলমান বৃহৎ ব্যবস্থার অংশ হিসেবে দেখত। তারা জানতো নীল নদের বন্যা, দিনের দৈর্ঘ্য সবকিছুই সূর্য ও তারকার সাথে সম্পর্কিত। তারা প্রতি বছর তারা সিরিয়াস বা সবদেটের উদয় দেখে নদীর বন্যার পূর্বাভাস দিত। এটি জ্যোতির্বিজ্ঞানের নিখুঁত ব্যবহার, যা প্রমাণ করে তারা শুধু পর্যবেক্ষণ নয়, বরং বিজ্ঞানীও ছিল। তবে নিখুঁততা এখানেই শেষ নয়। পিরামিড আসলে চার নয়, আটটি দিক বিশিষ্ট। 1940 সালে এক ব্রিটিশ বিমান চালক গিজার উপর দিয়ে উঠতে গিয়ে সূর্যের আলোয় দেখেছিলেন প্রতিটি দিক মাঝ বরাবর সামান্য ভেতরে ঢুকে গেছে, অর্থাৎ প্রতিটি পৃষ্ঠ আসলে দুই ভাগে বিভক্ত, যা শুধু আকাশ থেকে দেখা যায়, মাটিতে নয়। কেউ বলে এটি ছিল কাঠামোর ভারসাম্য রক্ষার জন্য, কেউ বলে এটি ছিল সূর্যের আলোক ছায়া ও দেবত্বের প্রতীক। ভাবুন তো, বিশাল পাথরের ব্লক, প্রায় 60 লক্ষ টন ওজনের কাঠামো তারা শুধু হাতের যন্ত্র দিয়ে এত নিখুঁতভাবে তৈরি করেছিল। আধুনিক ইঞ্জিনিয়াররা বলে আজও যদি কেউ এই পিরামিড বানাতে চায়, লেজার ও কম্পিউটার ছাড়া এমন নিখুঁত দিক নির্দেশ করা অসম্ভব হবে। হাজার হাজার বছর ধরে মানুষ ভাবত গিজার মহান পিরামিডটি একটি চার পার্শ্ব বিশিষ্ট স্থাপনা, কিন্তু 1940-এর দশকে এক অবিশ্বাস্য আবিষ্কার করলো। সত্যি তা নয়। একজন ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সের পাইলট পি গ্রোভস গিজার উপর দিয়ে উঠছিলেন শরতের বিষুবের দিনে। সূর্যের আলো তখন এক কোণে পড়ছিল যে তিনি আকাশ থেকে দেখলেন পিরামিডের প্রতিটি দিক সামান্য ভেতরের দিকে বাঁকানো। এটি কোনো সাধারণ বাঁক নয়, বরং এক সূক্ষ্ম স্থাপত্য নকশা যা প্রতিটি দিককে দুই ভাগে ভাগ করে দিয়েছে। অর্থাৎ পিরামিডটি আসলে চার নয়, আট দিক বিশিষ্ট। এই ঘটনা বছরের মাত্র 2 দিনে বসন্ত ও শরৎ বিষুবের সময় দেখা যায়, যখন সূর্যের আলো ঠিক নির্দিষ্ট কোণে পড়ে। ভূমি থেকে এটি বোঝা যায় না, কিন্তু আকাশ থেকে দেখা যায় সূর্যের ছায়া প্রতিটি দিককে দুই ভাগে বিভক্ত করছে। এই সূক্ষ্ম ভাগ প্রায় কয়েক ইঞ্চি গভীর হলেও পুরো পিরামিডে এটি গাণিতিকভাবে সম্পূর্ণ সমানভাবে করা হয়েছে, এমন নিখুঁতভাবে যা আজকের আধুনিক যন্ত্র দিয়ে তৈরি করা কঠিন। গিজার মহান পিরামিড তাই প্রাচীন বিশ্বের একমাত্র অষ্টভুজ স্থাপনা। কিন্তু প্রশ্ন হলো, কেন কেন এই গোপন বাঁক তৈরি করা হয়েছিল? কেউ বলেন এটি স্থাপত্যগত ভারসাম্য রক্ষার জন্য, আবার অনেক গবেষক মনে করেন এটি সূর্যের সঙ্গে জ্যোতির্বৈজ্ঞানিক সামঞ্জস্য রাখতে বানানো হয়েছিল, যাতে বিষুবের আলোয় পিরামিড ও পবিত্র প্রতীক হিসেবে জ্বলজ্বল করে, দিনের রাতের জীবনের মৃত্যুর ভারসাম্যকে প্রকাশ করে। এই রহস্য শুধু আট দিকে সীমাবদ্ধ নয়। পিরামিডের মাপজোক এমন নিখুঁত যে বিজ্ঞানীরাও হতবাক। এর মূল উচ্চতা ছিল 146.6 মিটার, অর্থাৎ প্রায় 841 ফুট। চারটি দিকের দৈর্ঘ্যের পার্থক্য মাত্র 2 সেন্টিমিটারের কম। এমন নির্ভুলতা আজকের লেজার প্রযুক্তিতে কঠিন। পিরামিডের ভিত্তি প্রায় 230 মিটার চওড়া এবং এটির উত্তর দক্ষিণে এমন নিখুঁতভাবে স্থাপন করা হয়েছে যে তার উত্তরমুখী অক্ষের ভুল 1/15 ডিগ্রিরও কম। অর্থাৎ এটি ট্রু নর্থের সঙ্গে এমনভাবে সামঞ্জস্যপূর্ণ যে আধুনিক যুগে নির্মিত গ্রিনউইচ অবজারভেটরির চেয়েও বেশি নিখুঁত। সবচেয়ে বিস্ময়কর হলো এর গাণিতিক অনুপাত। পিরামিডের পরিধি ও উচ্চতার অনুপাত প্রায় ঠিক পাই এর সমান, সেই একই ধ্রুবক যা বৃত্তের পরিধি ও ব্যাসের সম্পর্ক বোঝায়। যদি পিরামিডের পরিধিকে দুই গুণ উচ্চতা দিয়ে ভাগ করা হয়, ফলাফল আসে 3.1416, অর্থাৎ পাইয়ের মানের সঙ্গে একেবারে মিলে যায়।
এই অনুপাত অনেক গবেষকের মতে নিছক কাকতালীয় নয়, বরং প্রমাণ করে প্রাচীন মিশরীয়রা পৃথিবীর গোলাকার গঠন ও জ্যামিতিক সূত্র সম্পর্কে গভীর জ্ঞান রাখত। এমনও বলা হয় পিরামিডের মাপ পৃথিবীর প্রকৃত আকারের প্রতিরূপ। এর ভিত্তি পৃথিবীর বিষুবীয় পরিধি আর উচ্চতা পৃথিবীর মেরু ব্যাসার্ধ সঙ্গে অনুপাতিকভাবে মিলে যায়। গিজার তিনটি মহান পিরামিড খুফু, খাফরে ও মেনকাউরে কোনো এলোমেলো স্থাপনা নয়। উপর থেকে দেখলে এদের অবস্থান আকাশের ওরিয়ন নক্ষত্রমণ্ডলের তিনটি তারা আলনিলাম ও মিনতাকার সঙ্গে মিলে যায়। এই সামঞ্জস্য প্রথম লক্ষ্য করেছিলেন গবেষক রবার্ট বোভাল, যিনি বলেন পিরামিডগুলো নির্মাণ করা হয়েছে ওরিয়ন্স বেল্টের নিখুঁত প্রতিরূপে। প্রাচীন মিশরীয় বিশ্বাস অনুযায়ী ওরিয়ন ছিল দেবতা ওসিরিসের আবাস, যিনি মৃত্যুর পর পুনর্জন্ম ও আত্মার দেবতা। তারা বিশ্বাস করত ফারাওয়ের মৃত্যুর পর তার আত্মা এই নক্ষত্রমণ্ডলে উঠে যাবে ওসিরিসের সঙ্গে মিলিত হতে। তাই গিজার পিরামিডগুলো ছিল শুধু রাজকীয় সমাধি নয়, এটি ছিল একটি আকাশপথের দিব্য দরজা, যেখানে পৃথিবী ও স্বর্গের সংযোগ ঘটেছে। অদ্ভুত বিষয় হলো এই তারা সামঞ্জস্য 10,500 খ্রিস্টপূর্বাব্দে ওরিয়নের অবস্থান মিলে যায়, যা পিরামিডের নির্মাণকাল থেকে প্রায় 8,000 বছর আগের। অর্থাৎ পিরামিড নির্মাতারা হয়তো এমন এক প্রাচীন জ্যোতির্বিদ্যা জ্ঞান ব্যবহার করেছিল যা তাদের সময় বহু আগের কোনো সভ্যতা থেকে প্রাপ্ত। মিশরের গিজা মালভূমির বালুর রাজ্যে হাজার হাজার বছর ধরে নীরবে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত রহস্য, গ্রেট স্ফিংস অফ গিজা। অর্ধেক মানুষ, অর্ধেক সিংহ আর পুরোটা পাথরের। কিন্তু এই বিশাল মূর্তির গায়ে এমন এক চিহ্ন রয়েছে যা ইতিহাসবিদদের ধৈর্য নষ্ট করে দিয়েছে। স্ফিংসের শরীরে দেখা যায় জলের ক্ষয়ের দাগ, গহীন উলম্ব দাগ, গোলাকৃতি ক্ষয়, যেগুলো মরুভূমির বাতাস বা বালুর ঘর্ষণে হয় না। এমন ক্ষয় হয় তখনই যখন বছরের পর বছর প্রচণ্ড বৃষ্টি পড়ে। কিন্তু সমস্যা হচ্ছে মিশরে এমন ভারী বৃষ্টিপাত হয়েছিল হাজার হাজার বছর আগে, শেষ বরফ যুগের সময়, যখন সাহারা মরুভূমির এখনও সবুজ ছিল। সেই সময়কার আনুমানিক 7000 থেকে 10,000 খ্রিস্টপূর্ব, অর্থাৎ প্রাচীন মিশরীয় সভ্যতার জন্মের বহু আগের। এই তথ্যটি প্রথম প্রকাশ করেন আমেরিকার ভূতত্ত্ববিদ ডক্টর রবার্ট শক। তিনি দেখান যে স্ফিংসের ক্ষয়ের ধরন প্রমাণ করে এটি হতে পারে গিজার পিরামিডগুলোর থেকেও অনেক পুরনো। তার এই বক্তব্য ইতিহাসবিদদের মধ্যে ঝড় তোলে, কারণ এর মানে দাঁড়ায় হয়তো স্ফিংস গড়েছিলেন এমন এক সভ্যতা যারা মিশরীয়দের আগের এক ভুলে যাওয়া সভ্যতা, যাদের অস্তিত্ব আজ বালুর নিচে চাপা পড়ে গেছে। তাহলে কি এই স্ফিংস সেই হারিয়ে যাওয়া পৃথিবীর স্মৃতি, এমন এক সময়ের প্রতীক যখন মরুভূমি ছিল সবুজ আর মানুষ ছিল অজানা জ্ঞানের অধিকারী? এমনও প্রশ্ন ওঠে, প্রাচীন মিশরীয়রা এত জ্ঞান পেল কোথা থেকে? তারা আকাশকে মানচিত্রের মতো পড়তো, তারাদের গতি মেপে পূর্বাভাস দিত নীল নদের বন্যার, আর সেই অনুযায়ী চাষাবাদ করত। তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ তারা ছিল সিরিয়াস। যখন ভোরের আগে আকাশে সিরিয়াস দেখা দিত, তারা জানত নীল নদের জল ফুলে উঠতে চলেছে। তারা 365 দিনের সৌর বছর গণনা করেছিল, বহু বছর আগে যখন গ্রিক বা রোমান সভ্যতাও সেই ধারণা পায়নি। তাদের মন্দির, পিরামিড সবকিছুই সূর্যের অবস্থান অনুযায়ী সাজানো ছিল। তাহলে প্রশ্ন ওঠে, ব্রোঞ্জ যুগের এক সভ্যতা কিভাবে পৃথিবীর গোলাকারটা জানলো, যা আকাশের চলাচল এত নিখুঁতভাবে হিসেব করলো? তারা কি নিজেরা এই জ্ঞান অর্জন করেছিল, নাকি তারা কারো কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছিল? মিশরীয়রা তাদের জীবনের প্রতিটি বিষয় লিখে রাখত, যুদ্ধ, প্রেম, রাজনীতি, কর, এমনকি কবিতাও। কিন্তু আশ্চর্য বিষয় হলো, পিরামিড নির্মাণ সম্পর্কে একটিও লেখা নেই, কোনো নকশা নেই, কোনো নির্দেশ নেই, কোনো লিপি নেই, কিছুই না। যেন তারা ইচ্ছে করে ইতিহাস থেকে সেই অধ্যায় মুছে ফেলেছে।
অথবা হয়তো তারা নিজেরাই নির্মাতা ছিল না। সবচেয়ে প্রাচীন পিরামিডগুলো সবচেয়ে নিখুঁত, আর পরের দিকগুলো ক্রমশ খারাপ ও অগোছালো। যেন মিশরীয় সভ্যতা শুরু হয়েছিল পূর্ণতা দিয়ে, আর পরে অবনতি হয়েছে, যা ইতিহাসের নিয়মের ঠিক উল্টো। তাহলে কি তারা এমন কিছু পেয়েছিল যা তারা নিজেরা নির্মাণ করেনি, বরং সংরক্ষণ করেছিল? গ্রেট পিরামিডের ভেতর থেকে কোনো মমি কখনো পাওয়া যায়নি, না কোনো সমাধিলিপি, না কোনো ধনরত্ন, না কোনো দেবতার উল্লেখ। অন্তর্গত কক্ষ ও সরু পথগুলো এমনভাবে সাজানো যেন তারা নির্দিষ্ট তারার দিকে নির্দেশ করছে, বিশেষ করে ওরায়ন নক্ষত্রমণ্ডলী এবং সিরিয়াস। এগুলো কি শুধু স্থাপত্যের খেলা, নাকি এগুলি ছিল তারাদের সাথে যোগাযোগের মাধ্যম? কেউ কেউ মনে করেন পিরামিড হয়তো এক ধরনের শক্তি সংগ্রাহক যন্ত্র, যা পৃথিবীর প্রাকৃতিক কম্পনের সঙ্গে সুর মিলিয়ে শক্তি আহরত করত। আবার অনেকে বলেন এটি ছিল এক জ্যোতির্বৈজ্ঞানিক মানচিত্র, যা পৃথিবীকে মহাবিশ্বের সঙ্গে যুক্ত করেছিল। কিন্তু যাই হোক, এটি নিছক একটি সমাধি নয়, এটি ছিল অজ্ঞাত উদ্দেশ্যে স্মারক, যার রহস্য আজও অমীমাংসিত। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এই ভিডিওগুলো দেখুন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।